শীতের ভেতরে কিন্তু এরকম হুডিগুলা চলে আসছে, দেখতে পাচ্ছেন হাতায় কত সুন্দর প্রিন্ট করা, বুকের উপর একটা প্রিন্ট করা থাকবে। এগুলো অ্যাম্বোস প্রিন্টের হুডিগুলা যারা নিতে চান সব ধরনের হুডি আছে। আমি এখন জিপার হুডিগুলা দেখাচ্ছি, এছাড়া এক কালার হুডি আছে, প্রিন্টের, এমব্রয়ডারি সব টাইপের হুডিগুলো আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রোডাক্ট। জিপার গুলো কিন্তু খুবই ভালো থাকবে এবং ওয়ান সাইড ব্রাশ, প্রত্যেকটা কিন্তু ওয়ান সাইড ব্রাশে। ডস্টিং গুলা দেখেন কত সুন্দর। তো এই প্রোডাক্টগুলো নিতে আমাদের হাউসে চলে আসবেন। প্রত্যেকটা কিন্তু হাতায় প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দেখেন কত সুন্দর প্রিন্ট করা থাকবে। এই হুডিগুলো, জিপার হুডিগুলো আমাদের কাছে নিতে পারবেন রিজনেবল প্রাইজে। যারা এই জিপার হুডিগুলো নিতে চান আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে প্রায় ষাটটা কালারের জ্যাকেট আছে। জাস্ট আমি একটা কালার খুলে রেখেছি, ষাটটা কালারের জ্যাকেট আছে, দেখতে পাচ্ছেন মোটা জ্যাকেট। এই মোটা জ্যাকেটগুলো, ষাটটা কালারের জ্যাকেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক বেশি মোটা, দেখতে পাচ্ছেন অনেক বেশি মোটা। এই জ্যাকেটগুলো নিতে আমাদের হাউসে আসবেন। এগুলো মাত্র সাড়ে পাঁচশো টাকা করে জ্যাকেটগুলো পাবেন এবং এই হুডিগুলো পাবেন মাত্র তিনশো টাকা করে। আমাদের কাছ থেকে এই হুডিগুলো নিতে পারবেন, খুবই সুন্দর ডিজাইন। এছাড়া আমাদের কাছে আরো হুডি কিন্তু আছে, দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু প্রচুর হুডি আছে, প্রচুর হুডির কালেকশন আছে, এরকম বিভিন্ন টাইপের প্রিন্টের হুডিগুলো আছে। এছাড়া আমাদের কাছে এমব্রয়ডারি হুডি আছে। এছাড়া আমাদের কাছে এক কালার হুডি আছে, দেখতে পাচ্ছেন এরকম এক কালার, প্রত্যেকটাই প্রায় বিশটা তিরিশটা করে কালার আছে। এবং স্টক দেখেন কত স্টক আমাদের। এই স্টক গুলো নিতে হলে, এত বেশি কালার ডিজাইন নিতে হলে এখনই আমাদের হাউসে চলে আসুন। হাউসে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন এবং হাই কোয়ালিটির এই হুডিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন তিনশো টাকা করে। যারা নিতে চান হাউসে এসে প্রোডাক্টগুলো দেখে নেবেন, আমাদের কথার সাথে প্রোডাক্টে মিল আছে কিনা আপনি দেখে বুঝে নেবেন, অথবা চাইলে কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা ব্যবসা করেন আমাদের সাথে তারা তো অলরেডি জানেন আমরা কি ধরনের কোয়ালিটি দিই, এবং তারা সরাসরি এসে এখন কিন্তু সব কালেকশন আছে, আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওটা দিলাম। একটা দোকান শোরুমের জন্য যত শীতের প্রোডাক্ট প্রয়োজন হয় সব শীতের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে চলে আসছে। Hoodie, sweatshirt, trouser, T shirt এবং সব কোয়ালিটি, সব রেঞ্জের কম দাম, বেশি দাম, মাঝারি দাম, সব ধরনের বিভিন্ন কালারের প্রোডাক্টগুলো কিন্তু চলে আসছে। এখন যারা আসবেন তারা বেশি কালার পাবেন, অনেক বেশি কালার পাবেন।